নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, আজকে কিন্তু খুব ইন্টারেস্টিং একটা ঘটনা ঘটে গেল সুপ্রিম কোর্টে। জাস্টিস অমৃতা সিনহা কলকাতা হাইকোর্টে তিনি কিন্তু নিয়োগ দুর্নীতির মামলা দেখছেন। এর আগে এই মামলা ছিল জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের কাছে এবং তিনি একের পর এক যে রায় দিচ্ছিলেন তাতে ব্যানার্জি পরিবারের অস্বস্তি বেড়ে যাচ্ছিল। তারা বুঝতে পারছিলেন যে চারিদিকে যে চাপ সৃষ্টি করেন, চারিদিকে যে ম্যানেজের রাজনীতি তারা করেন, কলকাতা হাইকোর্টে কোথাও গিয়ে থমকে যাচ্ছে। তাই তার হাত থেকে এইসব মামলা নেওয়ার আপ্রাণ চেষ্টা করেছিলেন এবং এক অংশে তারা সাফল্য লাভ করেন, যখন একটা ওই কলকাতার এক বেসরকারি চ্যানেলে ইন্টারভিউ দেওয়ার জন্য জাস্টিস গঙ্গোপাধ্যায়ের হাত থেকে ওই সব মামলা সরিয়ে দেওয়া হয় এবং সেই মামলা যায় জাস্টিস অমৃতা সিনহার হাতে। কিন্তু ব্যানার্জি পরিবার বুঝতে পারেনি তারা খাল কেটে কুমির এনেছেন। জাস্টিস অমৃতা সিনহা তিনি আবার আরেক কাটি সরেশ, আরেক কাটি সরেশ মানে বলছি জাস্টিসের ক্ষেত্রে, অর্থাৎ জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায় যে পথটা শুরু করেছিলেন সেখানে তিনি এমন কিছু অবজারভেশন দিচ্ছিলেন যেটা কোথাও গিয়ে ডিভিশন বেঞ্চ বা সুপ্রিম কোর্টে গিয়ে থমকে যাচ্ছিল। কিন্তু জাস্টিস সিনহা জাস্টিস গাঙ্গুলির দেখানো পথেই এমন এমন তিনি পর্যবেক্ষণ দিচ্ছেন, এমনভাবে তিনি ব্যাপারটাকে ঘিরে ধরছেন যে ডিভিশন বেঞ্চ বলুন, supreme court বলুন, কোথাও গিয়ে কিছুতেই সেটাকে আর আটকানো যাচ্ছে না। আর এতে অস্বস্তি বাড়ছে ব্যানার্জি পরিবারের। আর আজকে সেই কারণে জাস্টিস অমৃতা সিনহার হাত পা বাঁধার জন্য সুপ্রিম কোর্টে ছুটে গিয়েছিলেন পিসিমণির আদরের ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায়। ভেবেছিলেন পিসির বাড়ির আবদার করবেন, আর দূর দূর করে তাড়িয়ে দিল supreme court. বললো ভাগ, অনেক হয়েছে, আমি অপরাধী না অপরাধী নয় এটার বিচার হবে, কিন্তু বিচারক আমি ঠিক করে দেবো। মানে লোকে মামার বাড়িতেও এই আবদার করে না যা এই রাজ্যের এই একটা নেতা করে যাচ্ছে। আসলে রাজনীতির রটাও বোঝেন না তো, টপকে আসা নেতা হঠাৎ করে প্যারাশুটে করে পিসি নামিয়ে দিয়েছে আর এসকালেটর করে উঠেছে। দল যখন ক্ষমতার শীর্ষে তখন এসে নেতা সেজেছেন, নেতা তো তিনি নন অ্যাকচুয়ালি, নেতা সেজেছেন, দেখছেন পুলিশ, প্রশাসন, গুন্ডা, দলের নেতা, ধীরে ধীরে নেতা সব পায়ের কাছে বসে আছে, স্যার বলুন, প্রভু বলুন কি করব। আর তার ফলে গোটা রাজ্যটাকে সেইটা বোধহয় ভেবে ফেলেছিলেন। তার ফলে যা খুশি তাই করার একটা ব্যাপার রয়েছে। এমনকি একটা কোম্পানির যে সিইও একটা লাভজনক পদে আছে, সেইটুকুনি নিজের নির্বাচনী হলফনামায় দেওয়ার সৎসাহস নেই, আর বড় বড় ফুটানি করে যায়, শুধু বড় বড় ফুটানি। ওই 4000 পুলিশ দিয়ে ঘিরে একটা সেফ প্যাসেজে দাঁড়িয়ে পকেটে হাত দিয়ে ফুটো মস্তানের মতো বড় বড় শুধু বক্তৃতা, এই করেছি সেই করেছি, ফাঁসির মঞ্চে ঝুলে যাব। আরে ভাই, তোমার বিরুদ্ধে তদন্ত হচ্ছে, তুমি যদি 10 পয়সার দুর্নীতি নাই করে থাকো, তদন্তের শেষে লবণঙ্কা কিচ্ছু বেরোবে না। তুমি বলছো তোমার আইনজীবী 3খানা এলআইসি দিয়ে এর বাইরে আবার কিছু নেই, আর যখনই ক্যাঁক করে চেপে ধরছে হাইকোর্ট, অমনি গিয়ে সুরসুর করে ৫,৫০০ সম্পত্তি দিচ্ছ, ৫,৫০০ নথি দিচ্ছ।
সেটার মধ্যে আবার কত জল আছে, কত আসল আছে, কোন জায়গাটা চাপা আছে, সেটা আবার তদন্তের বিষয়। তো এইটা যদি ইডি সিবিআই তদন্ত না করে, কোন হরিদাস পাল তদন্ত করবে? আমি গিয়ে বলবো তুমি চোর আর তুমি মেনে নেবে? বলেছো না 10 পয়সা দুর্নীতি করতে পারলে ফাঁসির মঞ্চে ঝুলে যাব। তো সেই ফাঁসির মঞ্চে ঝুলে যাবে, 10 পয়সা দুর্নীতি করেছে, এই প্রমাণটা করবে কে? ইডি। ইডি যাচ্ছে একবার করে একবার করে ডাকছে, আর একটা একটা করে নতুন তথ্য উঠে আসছে। তুমি যে ভাই সিইও হয়ে বসে আছো একটা কোম্পানি, সেই কোম্পানিতে আবার একটা ডুবিয়াস ট্রানজাকশন হয়েছে, এই নিয়োগ দুর্নীতির টাকা ঢুকেছে, সেটা তো ইডি তদন্তের পরই বেরিয়ে এসছে। তো 10 পয়সার দুর্নীতি তো সেইখানেই প্রমাণ হয়ে গেছে। তুমি যে ঘাপটি মেরে সিইও হয়ে বসেছিলে সেই জায়গাটা তো সেইখানেই প্রমাণিত হয়ে গেছে। তাহলে আবার কিসের দেরি করছো? ফাঁসির মঞ্চ রেডি করো না। তো যাই হোক, সেই abhishek banerjee আজকে গিয়েছিল সুপ্রিম কোর্টে দুটো আর্জি নিয়ে। কি আর্জি? এক, হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চের বিচারপতি বদল, অর্থাৎ জাস্টিস অমৃতা সিনহা আর করতে পারবে না। মানে ভাবুন, জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায় করতে পারবে না, জাস্টিস অমৃতা সিনহা বিচার করতে পারবেন না, রাজাশেখর মান্থা করতে পারবেন না, জাস্টিস জয় সেনগুপ্ত করতে পারবেন না। কে করতে পারবেন? কে করতে পারবেন? যে বিচারপতি যেই শুনবে, আরে এটা অভিষেক বন্দ্যোপাধ্যায়, এটা রুচিরা বন্দ্যোপাধ্যায়, এটা ব্যানার্জি পরিবারের লোক, এটা মমতা ব্যানার্জির বাড়ির লোক, ওরে বাবারে খুব ভয় পেয়ে গেছি, না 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 না, এদের বিরুদ্ধে কিছু করা যাবে না, ওই রকম চ্যাংড়া চাই আমাদের। ভাই, বিচার হচ্ছে বিচারের মতো। যদি আপনি দোষী না হন, আদালতই বলবে সসম্মানে মুক্ত আপনি। আর যদি দোষী হন, ঘাড় ধরে জেলে পোড়া হবে, আপনি যত বড় মাতব্বর হয়ে যান। এটাই এই দেশের বিচার ব্যবস্থা। এই রাজ্যে শাসকের আইন চলে। ভাবছেন আপনার পিসির জমিদারি এটা, গোটা দেশটাও তাই। সুপ্রিম কোর্টে যাবেন আর বলবেন হ্যাঁ ঠিক আছে, অমৃতা সিনহা তো সত্যি অভিষেক ব্যানার্জিকে একটু অসুবিধায় ফেলে দিচ্ছে, এই কঠিন কঠিন প্রশ্ন করছে, এতদিন যেটা করার কেউ সাহস দেখায়নি, যেটা করার কথা কেউ ভাবেনি, সেইটা জাস্টিস অমৃতা সিনহা করছে, সটিয়ে দাও, হটিয়ে দাও, হটিয়ে দাও। আপনাদের যেরকম পিসি ভাইপো প্রাইভেট লিমিটেড কোম্পানি, দলের সবকটা চাকর বাকর শুভেন্দু অধিকারী বলেন, তো সেখানেও এটাকেও আইন ব্যবস্থাটাকেও সেটা ভেবে ফেলেছিলেন নাকি যে সুপ্রিম কোর্টে যাবে, সুপ্রিম কোর্টে এটা উচ্চ আদালতে বসে আছে আর কলকাতা হাইকোর্ট তার থেকে নিম্ন আদালত, সুতরাং ওখান থেকে তাবরানি দেবে আর এখানে সব বন্ধ হয়ে যাবে, আপনাকে নিয়ে কেউ আর কোনো প্রশ্ন করতে পারবে না। আরে ভাই, আপনি 10 পয়সার দুর্নীতি করেননি, তাতে বিচারপতি অমৃতা সিনহা করুক আর অভিজিৎ গাঙ্গুলি করুক আর রাজাশেখর মান্তাই করুক আর জয় সেনগুপ্তই করুন, আপনারা তো ফাটছে কিসের জন্য? আপনি তো ডেটল জলে ধোয়া, স্যাভলনে মোড়া তুলসী পাতা একবারে। তার মানে ডাল মে কুছ কালা হ্যায় নাকি পুরা ডালটাই কালা হ্যায়, সেই জন্য ফেটে হাতে চলে আসছে, হালুয়া টাইট হয়ে গেছে। জাস্টিস অমৃতা সিনহা কি অন্যায়টা করেছেন?
বলছে 2011-র আগে আপনাদের তো টালির চাল একটা শোকেস ছিল, টালির চাল, সাদা শাড়ি, হাওয়াই চটি, এই দেখিয়ে তো রাজনীতিতে এসেছেন, আপনার পিসি সেই করে ক্ষমতা দখল করেছে, তাহলে কোনো জমিদার বংশের ছেলে নন আপনি? তাহলে 2014-তে আসার পর থেকে এরকম তত্তর তত্তর করে সম্পত্তি বাড়লো কি করে? আর আপনারা তো এসেছেন সমাজসেবা করতে, যদি কোনো ম্যাজিক ফর্মুলা থাকে বাংলার মানুষকে শেখান না, বাংলার মানুষ সবাই ওইভাবে বড়লোক হয়ে যাবে, কাউকে কোনো কাজ করার আর দরকার পড়বে না। তো সেই 2014 থেকে আপনার সম্পত্তি বেড়েছে, আবার 2014 থেকেই এই দুর্নীতিগুলো হচ্ছে, দুটোর মধ্যে কোনো সম্পর্ক আছে কি? জাস্ট এইটুকুনি জানতে চেয়েছেন। এবার তদন্ত করে দেখবে, আপনি সৎ মানুষ ভাই, 10 পয়সা দুর্নীতি করেননি, বুক ফুলিয়ে বলে যান, তো তদন্ত করে বেরোবে, কিচ্ছু বেরোয়নি, আপনাকে বলবে না এ তো কোনো ব্যাপার নাই, খুব ভালো, যা সম্পত্তি করেছে কেউ কিচ্ছু বলো না। আর এর বিরুদ্ধে এবার বিরোধী দলনেতা থেকে ইউটিউবারগুলো যদি কেউ মুখ খোলে ওইগুলোকে জেলে পুরে দেবো, মানহানি হচ্ছে, তো আদালত বলে দেবে, আপনারা তো ভয় কিসের আছে? তো এই ছিল নাম্বার 1 প্লি। নাম্বার 2টা আবার আরো মজাদার, ওই ওর বউ ছুটে গিয়েছিল না, সেই একই জিনিস নিয়ে সুপ্রিম কোর্টে গেছে, বলছে শুনানি পর্বের বিচারপতিরা কি পর্যবেক্ষণ করছেন তার সংবাদ মাধ্যমের রিপোর্টিং বন্ধ হোক। মানে এইখানে ওই অনুপ্রাণিত মিডিয়া আছে, নবান্ন 14 তলা থেকে ইনস্ট্রাকশন আসে, বিজ্ঞাপনের ব্যাপার আছে, ফলে এখানে খবর ছাপার জন্য নয়, খবর চাপার জন্য পয়সা পাওয়া যায়, বিজ্ঞাপন পাওয়া যায়। আর সেই জন্য যখন জাস্টিস অমৃতা সিনহা এখান থেকে ইডি আধিকারিককে সরিয়ে দেন, ফ্রন্ট পেজে বড় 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 করে হয়, 3.5 বছরের জেল খাটা আসামিটাকে নিয়ে বড় বড় বাতেলা ঝাড়ান। আর যে মুহূর্তে জাস্টিস অমৃতা সিনহা আবার তাকে রিস্টোর করেন, তার সঙ্গে ঘরে বসে 1-to-1 কথা বলেন, পুরো ব্যাপারটা বোঝেন এবং তিনি আবার রিস্টোরেশন পান, তখন সেটা 7 পাতার এই ছোট্ট করে এক লাইনের একটা খবর হয়। কেন? তো ওই অনুপ্রাণিত মিডিয়া দিয়ে ভেবেছিলেন যে বিজ্ঞাপনের লোভ দেখিয়ে গোটা বাংলাটাকে 3 অক্ষরের বানিয়ে রাখবেন, মাথায় লেখা আছে সবার। আর এই ইউটিউবারগুলো এসে গেছে, এদেরকে এত চেষ্টা করছি, কেস দিচ্ছি, পুলিশের কেসের পর কেস দিচ্ছি, ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করছি, অ্যারেস্ট করছি, এদের প্রাণহানির ভয় চলে আসছে, বড় বড় গালাগাল চলে আসছে, এত প্রেসার দিচ্ছি, তাও এরা মুখ বন্ধ করছে না। এরা সব সত্যিটা ফাঁস করে দিচ্ছে। আর যেই সত্যিটা ফাঁস করে দিচ্ছে, বাংলার মানুষ সত্যিটা জেনে যাচ্ছে, বুঝে যাচ্ছে, আর অমনি এদেরকে লাত মেরে তাড়াবে, বঙ্গোপসাগরে ছুঁড়ে ফেলে দেবে, গঙ্গায় ভাসিয়ে দেবে, সেই সম্ভাবনা উজ্জ্বল হচ্ছে। ওই জন্য সংবাদ মাধ্যম কোনো রিপোর্টিং করতে পারবে না, বাপের জমিদারি। শুনুন, গ্রাম বাংলা থেকে উঠে এসেছি, ক্লাস 10 অবধি কারেন্ট পাইনি, হারিকেন আলোয় পড়াশোনা করতে হচ্ছে। কি ফুটুনি করছেন? আপনার ওই পোষা চামচা আইনজীবী আছে, আর তারা একটা করে নোটিশ পাঠাবে আর ভয় পেয়ে যাব। আপনার ওই পুলিশ আছে, ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করে দেবে আর ভয় পেয়ে যাব।
অত সোজা নয় আমাদের ভয় পাওয়ানো। তাই সংবাদ মাধ্যম রিপোর্টিং করবে এবং এটা গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, সম্পূর্ণ অধিকার আছে সত্যিটা মানুষের সামনে নিয়ে আসার। এই কাজটাই করে যাব। আপনাদের ভয়ে আমরা ভীত নই, ওই জন্য বুক ফুলিয়ে গিয়ে আপনাদের বিরুদ্ধে মামলা করি। ভেবেছিলেন যেভাবে ম্যানেজ করেছেন, কলকাতা আদালতে একটা তো রায় এসেছে, তো তারপরেও খবর করে যাচ্ছি। কি ক্ষমতা আছে করে নিন, যা করার আছে করে নিন। supreme court আজকে ভাগ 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 করে ভাগিয়েছে, দূর দূর করে তাড়িয়েছে। এটাই ভবিতব্য। অত সহজ নয় গণতন্ত্রের কণ্ঠ রোধ করা। গলা চেপে মেরে ফেলবেন ভাবছেন না? হয়তো বললাম পৈতৃক সম্পত্তি পেয়েছেন। আজকে তার আইনজীবী গোপালকৃষ্ণ নায়ার বলেছে এক মহিলা বিচারপতি, নামও নেওয়ার ক্ষমতা নেই, এত বড় বড় বাতেলাবাজি করে। ওই 3.5 বছরের জেল খাটা আসামিটা আছে না, যখনই চেপে ধরে শুভেন্দু অধিকারী বলে ভাইপো বলছে কেন, ক্ষমতা থাকলে নাম নিয়ে বলুক, একটা করে মানহানির নোটিশ পাঠাবে, তাতে কাঁচকলা হবে, কাঁচকলা হবে। এই তো রোজিনাকে নোটিশের পর নোটিশ পাঠিয়েছে, কি হয়েছে? বঙ্গটিভি রোজিনা বুক ফুলিয়ে কাজ করে যাচ্ছে। আর এইভাবেই আমরা সকলে কাজ করবো, সকলে এক জায়গায় আছি। তো আপনাদের যদি এত হিম্মত আছে নাম করে বলুন না, ওই 3.5 বছরের চোর খাটা জেল খাটা আসামি, চোর চোর জোর চোর, সে বলে কেন আমি অরণ্যদেব গাঙ্গুলি বলছি? তো হিম্মত থাকলে নাম করে বলুন না। তো বলেছে এদিনকে এক মহিলা বিচারপতি শুনানি পর্ব চলাকালীন এমন কিছু পর্যবেক্ষণ করছেন যা তার মক্কেলের মানহানি করছে। আহারে কত মান, তার আবার হানি। ওই পর্যবেক্ষণের কিছু অংশের ভুল ব্যাখ্যা হচ্ছে সংবাদ মাধ্যমে, তো সঠিক ব্যাখ্যাটা দিন না। এত সম্পত্তি এলো কোথা থেকে? 2011-র পর আগে টালির চালায় থাকতেন, 2014-র পর এত কোটি কোটি টাকার সম্পত্তি এলো কি করে? 3খানা এলআইসি দিয়েছিলেন, 4খানা এলআইসি আপনার হলফনামায় পাওয়া যাচ্ছে, 3খানা এলআইসি দিয়েছিলেন, পরে কোর্ট চাপ দেওয়াতে ৫,৫০০ পাতার নথি দিতে হচ্ছে। বললেন ফুটানি করে যে প্রথম দিন ইডি যেখানে ডেকেছিল সেইখানে আমার সমস্ত সম্পত্তির হিসাব দিয়ে দিচ্ছি, আমার আর নতুন করে কিছু দেওয়ার নেই। তাহলে আদালতে গিয়ে সেই কথাটা বললেন না কেন? আদালত যখন চাপ দিল তখন বাপ বাপ করে গিয়ে ৫,৫০০ পাতার নথি দিয়ে এলেন কেন? এত ঘন ঘন দুবাই যাওয়া হয়, কোথা থেকে পয়সা আসে? এত সুপ্রিম কোর্টে যাচ্ছেন, এই বড় বড় আইনজীবী দাঁড়াচ্ছে, তাদের ফিসটা কোথা থেকে আসছে? কেউ কিচ্ছু জানে না, কেউ কিচ্ছু বোঝে না। এই বাংলায় এই যে দুর্নীতি হচ্ছে, আপনার পিসির পাশে চেয়ারে বসে পার্থ চ্যাটার্জি টাকার পাহাড় বানাচ্ছে, কচি খুকি বান্ধবীর ফ্ল্যাটে ঢুকিয়ে রাখছে। বালু আপনার পিসির চারপাশে ঘুরঘুর করে, সে একটা রেশন চোর, গরিবের পেটে লাত মেরে টাকা মারছে। মানিক, জীবন কৃষ্ণ, এদেরকে কে টিকিট দিয়েছে? আইপ্যাককে কে নিয়ে এসেছিল? আইপ্যাকের রেকমেন্ডেশনে কে টিকিট দিয়েছে এদেরকে? চোর জোচ্চোরগুলো সব ধরা পড়ছে, আর সেই খবর করা যাবে না। মানুষ সত্যিটা জেনে যাচ্ছে, মানুষকে আর বোকা বানিয়ে রাখা যাচ্ছে না। ডবল ডবল চাকরি, ডবল ডবল মাইনে, আর শিক্ষিত বেকার ছেলে মেয়েগুলো রাস্তায় বসে থাকবে, আর আপনার দলের ফেরেববাজ চিটিংবাজ নেতাগুলো সেগুলো কিলো দরে বিক্রি করবে লক্ষ লক্ষ টাকা ঘুষ নিয়ে, আর সেই ভাগ উপর থেকে নিচ অব্দি যাবে। সেই নিয়ে আদালত যখন তদন্ত করতে বলবে, যখন চেপে ধরবে, সেটিং যখন আর করতে পারবেন না, আদালতের চাপে সেই সেটিং একদম ঘেটিং হয়ে যাবে, ব্যাটিং করে দেবে ইডি, ব্যাটিং করে দেবে সিবিআই, আর তখন এরকম ফেটে হাতে চলে আসবে।
তো সেই পিসির বাড়ির আবদার নিয়ে গিয়েছিলেন, সেই জায়গা থেকে বলেছে যে ওই পর্যবেক্ষণের কিছু অংশের ভুল ব্যাখ্যা করছে সংবাদ মাধ্যম, এমনকি ওই পর্যবেক্ষণের ভিডিও বিরোধীরা নিজেদের প্রচারে ব্যবহার করছে, বেশ করছে। যেটা সত্যি সেটা মানুষের জানার দরকার। এবার মানুষ তো আর গাধা নয়, তারা তো আর ঘাসে মুখ দিয়ে চলে না, তারা সত্যিটা জানছে, বুঝছে। এই মাননীয় বিচারপতিরা আছেন বলেই, এই কলকাতা হাইকোর্ট আছে বলেই এখনো আমরা বুক চিতিয়ে কাজটা করে যেতে পারছি। এখন সাধারণ মানুষের সাহসটা হয়েছে, চোরকে চোর বলছে, যেখানে চোর বলছে চোর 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 করে তারা করছে, আর সে তাতে কারুর ফাটলে ফাটুক, চুরি করার আগে চোরেদের এটা মনে করা উচিত ছিল। যদি প্রিয় চোর, পার্থ চোর, জীবনকৃষ্ণ চোর, কেষ্ট চোর, যদি বলেন চোর বলতে অসুবিধা আছে, ডাকাত বলবো এবার থেকে, যা করার আছে করে নিন। ফুটানি। বলছে কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চের যে রিপোর্ট আছে সেই রিপোর্ট প্রকাশের উপর নিষেধাজ্ঞা জারি করা হোক। এই দুই আবেদন নিয়ে গিয়েছিল, তো দূর দূর করে তাড়িয়েছে, বলেছে ওইসব কিছু হবে না, যিনি বিচার করছেন যেভাবে বিচার করছেন বেশ করছেন। এর আগে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চেও গিয়েছিলেন একই আবেদন নিয়ে, বলছে যে কোর্ট মনিটর তদন্ত, কিন্তু কিভাবে তদন্ত হবে সেটা তিনি ঠিক করে দিচ্ছেন, বেশ করছেন। আইনজীবীকে আইন শেখাবেন? আপনি কবেকার কোন হতে আইনজীবী হলেন, কবে আইনটা পড়েছেন? ক্লাস 12 পাস একটা MBA degree ছিল, সেটাও জাল বলে লোকে। প্রমাণ করুন আপনার MBA ডিগ্রিটা সত্যিকারের ডিগ্রি। আপনি নাকি মাননীয় বিচারপতিকে বিচার শেখাবেন, মানে আপনার মনের মতো করে সবকিছু বলতে হবে। আহা গো অভিষেক ধোয়া তুলসী পাতা, ওর বিরুদ্ধে কিছু করো না, সেইটা করতে হবে। তো সেই সব মামার বাড়ির পিসির বাড়ির আবদার নিয়ে আজকে গিয়েছিলেন, মুখ কাঁচু মাচু করে থোঁতা মুখ ভোঁতা করে মুখে ঝামা ঘষে বলেছে ভাগ এখান থেকে, ভাগ, যা কলকাতা হাইকোর্টে যা, ওখানকার ডিভিশন বেঞ্চে গিয়ে আবেদন করতে যা, আমাদের খেয়ে দিয়ে কাজকর্ম নেই, ওনার কি হয়েছে না হয়েছে সবকিছু নিয়ে আমাদেরকে এখানে সময় নষ্ট করতে হবে। দূর দূর করে তাড়িয়েছে। আসলে একটা জিনিস স্পষ্ট হয়ে যাচ্ছে, এই দুর্নীতি তদন্তে যে মাথা ভণ্ড ভাইপো, সেই কি এবি, আর তার সঙ্গে অভিষেকের কোনো সম্পর্ক আছে কিনা, আদালতের এই চাপের ফলে সেইটা বোধহয় খুব কাছাকাছি এসে গেছে ধরা পড়ার, আর সেই কারণেই ফেটে যাচ্ছে। জানি না এবি মানে অভিষেক কিনা, ইডি জানে, আদালত জানে, কিন্তু তার সঙ্গে কিছু একটা বোধহয় সম্পর্ক আছে। কারণ অনেকদিন ধরে এই কোড নেম এবি এবিটা শুনে যাচ্ছি, আর যত যত আদালত এইটা নিয়ে চেপে ধরছে, যত ব্যাপারটা বোঝার চেষ্টা করছে, তত দেখছি এই ছটফটানি বাড়ছে। আচ্ছা বলুন তো, যদি সত্যিকারের এই নিরাপরাধ ব্যক্তি হতো, প্রথম দিন গিয়ে বলতো ভাই এই আমার সম্পত্তি, তো কোর্ট ফোর্ট ছাড়ো, সাধারণ মানুষের সামনে যে দেখো এই কুড়ে ঘরে একটা থাকি, আমার এই হচ্ছে আয়, এই হচ্ছে ব্যয়, এত টাকা ধার, আমি এইভাবে চালাচ্ছি, এই আমার সাধারণ জীবনযাত্রা, গলায় এত মোটা চেন, পায়ে দামি জুতো, চোখে লাখ লাখ টাকার চশমা, পরনে লাখ লাখ টাকার টি শার্ট, তারা আবার ফুটানি করে, 10 পয়সার দুর্নীতি করেনি, করনি তো কোথা থেকে এসেছে এত টাকা, প্রমাণ করো এবার। কিন্তু আজকে supreme court যে ধাঁতানিটা দিল, তাতে আর একটা জিনিস স্পষ্ট হলো, ওই হাজারদুয়ারির যে দরজাগুলো, আইনের ফাঁকগুলো লক্ষ লক্ষ টাকা আইনজীবী রেখে খোলা হচ্ছিল, এই ফাঁক ওই ফাঁক সেই ফাঁক দিয়ে গলে বেরোবো, সব দরজা আস্তে আস্তে বন্ধ। এইবার শুধু ফাইনাল পেরেকটা মারার দরকার আছে। এবং আরেকটা কথা আগে আপনাদের বলেছিলাম, সেটা আরো ইম্পর্টেন্ট, যে 20 তারিখ সিবিআই রিপোর্ট জমা পড়ছে এবং ইডির যে রিপোর্ট জমা পড়েছে সেইটা খুলে জাস্টিস অমৃতা সিনহা সেদিনকে কিন্তু কিছু কথা বলবেন, কিছু ডাইরেকশন সেদিনকে আসতে পারে। আর সেইটার ফলেই কি ব্যানার্জি সাম্রাজ্য পুরো কেঁপে গেছে, সেই জন্য এরকম দুরু দুরু বুকে কোনো রকমের সুপ্রিম কোর্টে গিয়ে যদি জাস্টিস অমৃতা সিনহার হাত থেকে বার করে আনা যায়, সেই চেষ্টা। তবে আমরা বারবার দেখেছি যখন অন্যায় চরম সীমায় পৌঁছয় তখন মা দেবী দুর্গা আবির্ভূতা হন এবং এই ধরাধামকে তিনি সেই অশুভ শক্তি, সেই অসুর শক্তির হাত থেকে বাঁচান। আর আমরা তো মনে করছি জাস্টিসের ন্যায়ের দেবী মা দুর্গা হচ্ছেন এই অমৃতা সিনহা। সুতরাং তিনি যখন সেই ন্যায়ের ন্যায়দণ্ড হাতে তুলে নিয়েছেন, এই অসুররা যতই প্রভাবশালী হোক, যতই শক্তিশালী হোক, যতই ক্ষমতা প্রয়োগ করার চেষ্টা করুক, বাঁচতে পারবেন না। ঘাড় ধরে এদেরকে জেলে পোড়া হবেই এবং সেই ন্যায়ের কাজটা জাস্টিসের মা দুর্গা অমৃতা সিনহাই করবেন। এই অভিষেক ব্যানার্জিরা যতই প্রভাবশালী হন, যতই এরকম পিসির বাড়ির আবদার নিয়ে যেখানে সেখানে ছুটুন, আলটিমেটলি তাকে তার ওই ন্যায় দেওয়ার পথ থেকে টলাতে পারবেন না। আপনারা কি বলছেন এই নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এমন মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।